রান্না করতে করতে একটা জিনিস দেখে না হেসে আর পারলাম না। দেখেন, আমার মেয়ে আমাকে ভিডিও করতে দেখে সেও ভিডিও করা শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনকার মতো বাজারের দিন বাজার নিয়ে চলে এসেছে আমার শ্বশুর। বাজারগুলো সব বের করে নিয়েছে ব্যাগ থেকে। হালকা হালকা শীতের আভাস পড়ছে। এখন থেকে শীতকালীন সবজি পাওয়া যাবে। শীতকালীন সবজি দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজা। এদিকে আমার যা শাক কেটে রেখে পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিচ্ছে। আমি চাল ডাল নিয়ে পুকুরে ধুয়ে আনতে যাচ্ছি। আমি ডাল সেদ্ধ করে রেখে লাল শাক ভাজি বসিয়ে দিয়েছি। এদিকে দেখেন আমার মেয়ের অবস্থা। আমাকে ভিডিও করতে দেখতে দেখতে সেও ভিডিও করা শিখে গেছে। আমার মতে প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু করা উচিত। যার ভিতরে যতটুকু প্রতিভা আছে তাই নিয়েই শুরু করা উচিত। আমি তো আল্লাহর নাম নিয়ে শুরু করেছি। শুনেছি ইউটিউবের জগতে যে যে এসেছে সে একদিন না একদিন সফল হয়েছে। আমিও একদিন সফল হব ইনশাল্লাহ। যাই হোক, লাল শাক ভাজি করে রেখে গোশ রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে আমি একটু পরিষদে যাচ্ছি সচিবের কাছে। আমার মেয়ের জন্ম নিবন্ধন করতে দিয়েছিলাম, সেই কাগজের কত দূর হলো সেটা জানতে। পরিষদের কাজ সেরে বাড়িতে যাচ্ছি। যাওয়ার পথে মাদ্রাসা ছুটি হয়েছে, বাচ্চারা সবাই বাড়িতে যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।